ইন্টারনেটের কল্যাণে আপনি হয়তো এই পর্যন্ত বিভিন্ন রকমের গাড়ি দেখেছেন, হোক সেটা পানির নিচে চলতে পারে অথবা আকাশে উড়ন্ত গাড়িও হয়তো দেখে থাকবেন। কিন্তু আজ আমি আপনাদের দেখাবো সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ ব্যতিক্রম কিছু ভেহিকেল, যেগুলো এর আগে আর কখনোই দেখেননি। এবং এই ভিডিও সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে কত রকমের ভেহিকেল এই পৃথিবীতে রয়েছে, যেগুলোর ব্যাপারে আপনি এতদিন জানতেনও না। তো চলুন আর বেশি কথা না, এক এক করে দেখে আসি এই আনবিলিভেবল ভেহিকেলগুলো। বুগাটি 99 এরোপ্লেনের মতো দেখতে অসাধারণ এই সুপার কার যে কোনো মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। মানুষের অদ্ভুত অদ্ভুত চাহিদার কথা চিন্তা করেই এই আকর্ষণীয় গাড়ি তৈরি করা হয়েছে। এর দরজা অন্য গাড়ির মতো এক পাশ থেকে নয়, বরং উপর থেকে খুলে। শুনলে অবাক হবেন, এটি মাত্র 3 সেকেন্ডে 100 কিলোমিটার গতি তুলতে পারে। এই অসাধারণ গাড়িটি নিয়ে দুইজন মানুষ খুব সুন্দর রাইড উপভোগ করতে পারবে। তবে এর মূল্য অনেকটাই বেশি, 17 million US dollar. The low race car. হঠাৎ এই গাড়িটিকে দেখলে মনে হবে একটি এলিয়েন শিপ দ্রুত বেগে এগিয়ে আসছে। যারা unique car পছন্দ করে এটি তাদের অসাধারণ একটি অপশন। এর বাইরের ডিজাইন যেমন মন ছুঁয়ে যায়, ভেতরের ডিজাইনও তেমনি অসাধারণ। তবে বাহির থেকে এই গাড়ির টায়ার দেখা যায় না। এই গাড়িটির দাম বাংলাদেশি টাকায় মাত্র 30 লক্ষ টাকা। অডি SUV। এই গাড়িটির বিশেষত্ব জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এই গাড়ি পাহাড়ের যে কোনো উঁচু নিচু রাস্তাতেও সুন্দরভাবে চলতে পারে। এর প্রতিটি টায়ারের মধ্যে একটি করে ইলেকট্রিক মোটর লাগানো হয়েছে, তাই এটি দুর্গম পাহাড়েও চলতে সক্ষম। এটি 200 কিলোমিটার বেগে চলতে পারে। এটিকে মাত্র একবার চার্জ দিলে 1000 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। তবে এই গাড়ির পেছনে কোনো হেডলাইট নেই, তবে চিন্তার কিছু নেই। এর সাথে রয়েছে অসাধারণ দুটি ড্রোন, যা আকাশে উড়তে উড়তে আপনাকে আলো দেবে। এছাড়াও এর মধ্যে রয়েছে অটোমেটিক ড্রাইভিং ফিচার, অর্থাৎ ড্রাইভার ছাড়াই গাড়িটি চলতে পারবে, যা সত্যি অসাধারণ একটি কম্বিনেশন। দর্শক, গাড়িটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। C1 motorcycle. অনেকে আছে গাড়ি এবং বাইক দুটোই পছন্দ করে, তাদের জন্য এটি অসাধারণ একটি অপশন। দুই সিটের এই বাইকটিকে দেখতে অনেকটাই গাড়ির মতো মনে হয়, কারণ গাড়ির মতোই এই বাইকটির দরজা আছে, তাই বৃষ্টি থেকে আপনি কিন্তু একেবারেই নিরাপদ থাকতে পারবেন। তবে এর সবচেয়ে বিশেষত্ব হলো এই বাইকটিতে মাত্র দুটি চাকা থাকলেও এটি কিন্তু বাইকের মতো পড়ে যায় না, এটি গাড়ির মতো স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারে। এমনকি শুনলে অবাক হবেন, গাড়ি দিয়ে ধাক্কা দেওয়ার পরেও এই বাইকটি পড়বে না। এই ইলেকট্রিক বাইক ঘন্টায় 190 কিলোমিটার চলতে পারে। দর্শক, এই বাইকটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাবেন।
Harley Davidson blue edition. এই অসাধারণ সুপার বাইকটিকে সুইস জুয়েলার ওয়াচমেকার বুসারাল এবং জার্মান কাস্টম বাইক মিলে তৈরি করেছে। নীল রঙের এই বাইকটি যে কোনো মানুষকে মুগ্ধ করবে, কিন্তু শুধুমাত্র কোটিপতি ছাড়া এই বাইকটি কেনা অসম্ভব, কারণ এর দাম প্রায় $1.9 মিলিয়ন, মানে বাংলাদেশি টাকায় প্রায় 16 কোটি টাকা। তারপর এটিকে বাংলাদেশে নিয়ে আসতে হলে ট্যাক্স যোগ করতে হয় এবং সকল প্রকার ভ্যাট ট্যাক্স দিয়ে এর দাম আরও কয়েক গুণ হয়ে যেতে পারে। মানে ভাবতে পারছেন? এর চেয়েও বড় কথা হলো পৃথিবীতে এই ডিজাইনের মাত্র একটি গাড়ি তৈরি করা হয়েছে। নিশ্চয়ই প্রশ্ন জাগছে এই বাইকের মধ্যে এমন কি আছে যার জন্য এর দাম এত বেশি? জানলে অবাক হবেন, এর হেডলাইট সম্পূর্ণ স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে। এছাড়াও এর মধ্যে আছে ডায়মন্ডের রিং। এছাড়াও এই বাইকের হ্যান্ডেল সহ বিভিন্ন জায়গায় ডায়মন্ড ব্যবহার করা হয়েছে। আর এসবের কারণেই বাইকের দাম কয়েক গুণ বেড়ে গেছে। টয়োটা ফান ভি। টয়োটা কোম্পানির এই অসাধারণ গাড়িটিকে দেখলে আপনি চোখ ফেরাতে পারবেন না। এছাড়াও এর মধ্যে এমন ফিচার রয়েছে যা কল্পনা করাও কঠিন। এর মধ্যে ভেহিকল ইন্টারনেট ইন্টারঅ্যাক্টিভ টেকনিক ব্যবহার করা হয়েছে। এর বাইরের অংশে সম্পূর্ণ এলসিডি ডিসপ্লে রয়েছে, আর এটিকে আপনি বাহির থেকেই অপারেট করতে পারবেন। আপনি আপনার ফোনের মতোই এই গাড়ির ওয়ালপেপার পরিবর্তন করতে পারবেন। মানে আপনাকে বিভিন্ন রকমের আলাদা আলাদা গাড়ি কিনে অতিরিক্ত টাকা খরচ করতে হবে না। একটি গাড়ি কিনেই আপনি বিভিন্ন রং কিংবা ডিজাইনের মজা নিতে পারবেন। এই ইলেকট্রিক কারের মধ্যে ওয়্যারলেস চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে। এর ভেতরে 3টি সিট আছে। এই গাড়িটি সর্বদা ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকার কারণে বাহিরের সকল দিক নির্দেশনার পাশাপাশি আপনি আপনার স্বাস্থ্য কিংবা আবহাওয়ার সব রকম ইনফরমেশন ভেতরে বসেই পেয়ে যাবেন। সব মিলিয়ে এর যতই প্রশংসা করা হোক না কেন তা এর অসাধারণ ফিচারের কাছে খুবই কম। মার্সিডিজ। এখন আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটিকে প্রয়োজন অনুযায়ী ছোট কিংবা বড় করতে পারবেন। নিশ্চয়ই হয়তো ভাবছেন এটা কোনোভাবেই সম্ভব না, কিন্তু নিজের চোখে দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। শুধু তাই নয়, এর ভেতরে এমন লাক্সারি সিস্টেম আছে যা দেখলে মনে হবে আপনি কোনো রাজপ্রাসাদে আছেন। এটি নিয়ে আপনি আপনার পছন্দের জায়গায় ভ্রমণ করতে পারবেন। আর ভ্রমণের সময় আপনার এক মুহূর্তের জন্য মনে হবে না আপনি আপনার বাসা থেকে দূরে কোথাও গাড়িতে বসে আছেন। প্রয়োজনে খুবই কম জায়গায় এই গাড়িটিকে ছোট করে পার্ক করা যাবে। সত্যি বলতে একটি গাড়ির কাছে এর বেশি আর কি চাই। দর্শক, গাড়িটি আপনার কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ফেরারি সের্গিও প্যানি ফেরিনা। ফেরারি কোম্পানির এই গাড়িটিতে রয়েছে 750 হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন। এটি প্রতি ঘন্টায় 355 কিলোমিটার বেগে চলতে পারে, যা ছোটোখাটো এরোপ্লেনের চেয়ে কম নয়। যেখানে বাংলাদেশের রাস্তা কাঁপানো বাইক R15 0 থেকে 100 কিলোমিটার গতি তুলতে সময় নেয় 10 থেকে 12 সেকেন্ড, সেখানে এই গাড়িটি 0 থেকে 100 কিলোমিটার গতি তুলতে সময় নেয় মাত্র 3.4 সেকেন্ড। তো বুঝতেই পারছেন এই গাড়িটি কতটা ফাস্ট। আর এর মূল্য 3 মিলিয়ন US dollar, অর্থাৎ প্রায় 25 কোটি 50 লক্ষ টাকা। আর এর সাথে যদি ভ্যাট আর ট্যাক্স যুক্ত করা হয় তাহলে গাড়িটির দাম 50 কোটি টাকার চেয়েও বেশি হয়ে যাবে। তাহলে বুঝুন বাংলাদেশের ভ্যাট আর ট্যাক্স কত বেশি।
জাগুয়ার ফিউচার টাইপ, এটি সাধারণ গাড়ির তুলনায় খুবই ইউনিক। এর অ্যাডভান্স ডিজাইন আপনাকে মুগ্ধ করবে। এটি একটি সেলফ ড্রাইভিং সিটি কার। এর মধ্যে সাধারণ গাড়ির মতো ডোর সিস্টেম নেই। এই গাড়ির দরজা উপরের দিকে খুলে। কোম্পানির মতে এই গাড়িটি 2040 সালের মধ্যে মার্কেটে চলে আসবে। পিনিনফেরিনা টিরোমা, ক্যামব্রিয়ানো এবং সাংহাই ডিজাইনার মিলে এই ইউনিক ডিজাইনের গাড়ি তৈরি করেছে। এখানে মোট 5 জন মানুষ বসতে পারবে, আর এই সবগুলো seat movable. Batman car, Batman মুভিতে ব্যাটম্যান কার তো অবশ্যই দেখেছেন, কিন্তু এই লোকটি তার শখ পূরণ করার জন্য এই গাড়িটি তৈরি করেছে। আর তার মতে এই গাড়িটি তৈরি করতে তার লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। এর ওজন প্রায় 2000 কেজি, যা সাধারণ গাড়ির তুলনায় অনেক বেশি। এর মধ্যে 700 হর্স পাওয়ারের ইঞ্জিন রয়েছে। এর দরজা বাদুড়ের পাখার মতো উপরের দিকে উঠানো যায়। এই অটোমেটিক ইলেকট্রিক কার যখন রাস্তা দিয়ে যায় তখন মানুষ চোখ ফেরাতে পারে না। এমনকি এই গাড়িটি দেখার জন্য মানুষ রীতিমতো ভিড় জমিয়ে ফেলে। সার্কেল বাইক, অস্ট্রেলিয়াতে তৈরি করা এই বাইকটি বলতে গেলে একের ভেতরে সব। এটিকে বড় একটি অ্যালুমিনিয়াম এবং রিংয়ের মধ্যে তৈরি করা হয়েছে। এর সাহায্যে আপনি অসাধারণ ক্যাম্পিংয়ের মজা নিতে পারবেন। এই সাইকেলের হ্যান্ডেলকে আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো দিকে ঘোরাতে পারবেন। এর ওজন মাত্র 3.5 কেজি। এই সাইকেলের মধ্যে একটি চেয়ার, বেড, এমনকি ডাইনিং টেবিলেরও ব্যবস্থা আছে। এছাড়াও এর সামনে এবং পেছনে আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন জিনিস রাখতে পারবেন। যারা একা একা ঘুরে বেড়াতে পছন্দ করে সেই সব অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য এটা অসাধারণ একটা চয়েস। ফিউচারিস্টিক রোবোটিক ভেহিকেল, এমন গাড়ির কথা হয়তো কেউ চিন্তাও করেনি। এটিকে আসলে মাটিতে চলা একটি পোকা থেকেই ইন্সপায়ার হয়ে তৈরি করা হয়েছে। এর মধ্যে কোনো টায়ার নয়, বরং ওই পোকার মতো 8টি পা রয়েছে। স্টিলের তৈরি এই পাগুলো সেই পোকার মতোই ধীরে ধীরে এগিয়ে যায়, আর এ কারণেই উঁচু নিচু যে কোনো জায়গাতেও এটি চলতে পারে। এই অসাধারণ গাড়ির জন্য একটি লাইক তো অবশ্যই দেওয়া যায়। প্রিয় দর্শক, আপনি যদি সুযোগ পান তাহলে এর মধ্যে কোন গাড়িটিকে কিনতে চাইবেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।